আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, অবশেষে আমাদের হেমনগর গ্রামীণ ব্যাংক মোড়ে যে মানসিক ভারসাম্যহীন একজন মহিলা ছিলেন, আপনারা জানেন, তার একজন অভিভাবক খুঁজে পাওয়া গেছে। আমি বিগত 17 অক্টোবর তারিখে একটি পোস্ট দিয়েছিলাম এই মহিলাটাকে নিয়ে। তারই পরিপ্রেক্ষিতে সুদূর মানিকগঞ্জের ঘিওর থানার গোপালপুরের এক ব্যক্তি আমার সাথে যোগাযোগ করে। আজকেই তিনি আমার সাথে যোগাযোগ করেন এবং পরিশেষে অনেকেই জাস্ট মানিকগঞ্জ গোপালপুর হইতেই বা গোপালপুরের বাসিন্দা শুধু সিঙ্গাপুর হতেও আমাকে ফোন করেন। যা হোক, পরিশেষে তার এক পালক পুত্র, আসলে পালক পুত্র নয়, পুত্রই মাকে পালক নিয়েছেন, অর্থাৎ পুত্রের পালক মা, যার ওখানে দীর্ঘ 15 বছর যাবৎ এই মহিলাটি অবস্থান করতেছিলেন। বিগত বছর দুয়েক আগে হঠাৎ করেই মহিলাটি নিরুদ্দেশ হয়েছিলেন। আজকে মা ছেলে একত্রিত হয়ে প্রমাণ করলেন, শুধু জন্ম দিলেই মা হওয়া যায় না, মা হওয়ার জন্য দরকার সুন্দর একটি মন, যা এই ভাইটি যে আমার পাশে বসে আছেন তার রয়েছে। সে একজন হিন্দু মানুষ, তারপরেও তার যে মাতৃভক্তি সেটা সত্যি অতুলনীয়, যেটা আমাদেরকে হৃদয়ে নাড়া দেয়।